আমি আছি দরবা হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তাহলে যে র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে ও আসছিলো গুলি করতে আমাকে ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিলো এস এনজি তাহলে আচ্ছা থাকুন স্যার হুম এবারে কথা বলতে কথা বলতে দাও হ্যালো হ্যাঁ কি অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী সালাম আলাইকুম এখানে বিডিআর এ বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিত ভাবে সরকারকে হেও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর এইটুকি দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন আমি আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফাইরিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র্যাব না অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই ম্যাচে ওখানে পৌঁছা যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী র্যাব র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকেই লোক যাবে তোমরাতে পারো যে কোন রকম ছবিগুলি যারা মারাচ্ছে তাদের ছবিগুলি তোলা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যা যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল নিতে কিন্তু আমার আবার মানে অন্য রকম কষ্ট নাই আর সেটাও দেখতে হবে। না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফাইরিং বন্ধ করো। শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার। এই ও আসছিল গুলি করতে আমাকে। ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই। আমার একদম গায়ের মধ্যে চাকা দিয়েছিল এসএনজি। এখন পর্যন্ত আমরা জানা মতো ক্যাজুয়ালিটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে আপনি কি কিছু প্রিন্ট করাতে চান কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে মগ পানির বোতল টি শার্ট টাইলস ফটো ফ্রেম আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন আপনার স্টাইলে প্রিন্টস এন্ড কর্পোরেশন আপনার প্রিন্টিং সলিউশন সব সময় আপনার পাশে